সেই মুসলমান জোহরের নামাজ 15 মিনিট সময় লাগে না, 2.5 ঘন্টা তার দোকানে বাজারে গিয়ে ধারিং করে, আর 15টা মিনিট আল্লাহর ঘরে আসে আল্লাহর ইবাদত করার সময় মেলে না। জোরে কোন ঠিক না ঠিক? আসলে নামাজ আজান দিচ্ছে মুয়াজ্জিন, বাজারে নাই, বাজারের পাঁচ পিছনে দোকানের পিছনে 2.5 ঘন্টা 3 ঘন্টা মতো তাসের মধ্যে মুসলমান সময় কাটায়, আর 10টা মিনিট 5টা মিনিট আসরের নামাজ পড়ার সময় জোটে না। জোরে কোন ঠিক না ঠিক? তোমার জায়গার বোধহয় ঠিক আছে বাবা। আমাদের বক্সিহাট আগমনী গোলকগঞ্জ বিষখোয়াতে বাবা খালি শুক্রবারই নামাজি। শুক্রবারে নামাজ বোঝেন বা, একে বলে আটকিয়ে নামাজি। 7 দিনের পরে আটকিয়ে আর হয় না, শুক্রবার 7 দিন পরে যায় আটকিয়ে নামাজ পড়ে। তোমার আমার ডিজিটাল মাখা নামাজ রে বা, একে মসজিদের বারান্দায় যাইয়া শুক্রবার তো নামাজ জানিও না, একে যে আল্লাহ সাপা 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 একবারে 32 জায়গা পড়ি ফেলে আগতে। কিরে বাবা এত নামাজ পড়লি কে? হুজুর কতদিন পরে আসলাম না, কতদিন পরে আসলাম খালি পড়িয়ে নিলাম। আরে বাবা শুক্রবার নামাজ তো আলগা। কোন কোন সুরে কইলে তুমি? সুরে রহমান না সুরে মুলক? হুজুর আমি সুরে জানি না তো। তোমরা গুলো মুখ নড়ান আলেম মানুষ, আমিও মুখ নড়াই খালি। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না ঠিক। এইরকম ডিজিটাল মার্কা মুসলমান এই জমিনের মধ্যে বাস করে, যেরকম ঠিক না ঠিক,
ওটনারে না নামাজ।
খালি মুখটা উঠতে নড়ে। হাই আল্লাহ, কি মুসলমান রে বাবা। আল্লাহ আমি ব্রেন কাম করে না। তোমার বলে নামাজ বোঝা 5 ওয়াক্ত লোড হয় মসজিদে। হুজুর নামাজি লোড আছে? কেন বাবা তুমি মুসলমান, কেন তুমি মুসলমানই পরিচয় দিয়েছো? আব্বারে কখন তোর টাকা যাবে রে শোনা, কোন তো দাঁড়ে বাস করো শোনা, কখন তোর নৌকা ডুবি তুমি পানির তলে চলে যাওয়া, কখন আজরাইল আসি তোমার নৌকা কান্ঠায় দাঁড়াবে, সেই সময় মাবুতের নাম তোমার ভাগ্যে হবে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খাটে বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জনা, থুইয়া আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না। ভাই কাল দিবে ভাতিজা কাল দিবে, ভাই কাল দিবে ভাতিজা কাল দিবে, আপন সত্য কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কাঁদিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার নীলা, ওই তো খোদার খেলা। যেরকম ঠিক না ঠিক ভাবছেন? মুসলমান এই কথা যদি বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও নিজের মুসলমানিত্ব হারাইতো না। মসজিদে আজান হওয়ার সাথে সাথে মুসলমানের কর্তব্য দুনিয়ার কামকে ফেলে দিয়ে একদম মসজিদের দিকে ধাওয়া দিয়ে কমপক্ষে আল্লাহর হুকুমটাকে আদায় করি, দুনিয়ার কামে ব্যস্ত থাকি। যখন ঠিক না ঠিক? আজকে মুসলমান কেন লালিত হয়? মুসলমান কেন অত্যাচারিত হয়? মুসলমান উপরে কেন পিটাই হয়? মুসলমান যখন আল্লাহর ঘরকে ভরিয়ে যায়, আল্লাহর নবীর ঘরকে ভরিয়ে যায়, তখন মুসলমান উপরে আল্লাহ গজব দিয়ে দেয়। মুসলমান কেন আজকে লাঞ্ছিত? তোমারই দুনিয়ায় দুশ্মনী নীলা, সে দেখো রহমান, কাফিরের হাততে নিধন হইতাছে কি করে মুসলমান। তোমাকে ভুলিলাম নবীকে ছাড়িলাম, নবীকে ভুলিলাম তোমাকে ছাড়িলাম, তাই তো এত অপমান। কাফিরের হাততে নিধন হইতেছে কি করে মুসলমান। মসজিদ ভুলিলাম, মাদ্রাসাও ছাড়িলাম, মাদ্রাসাও ভুলিলাম, মসজিদও ছাড়িলাম, তাই তো পয়া তোমার, তাই তো এত অপমান। কোরআনও ভুলিলাম, হাদিসও ছাড়িলাম, হাদিসও ভুলিলাম, কোরআনও ছাড়িলাম, তাই তো এত অপমান। ঠিক না বেটে? আজকে মুসলমানের বাড়িতে মোবাইলের কভার একটা দামে 250 থেকে 300 টাকা দাম, ঠিক না হুজুর? একটা মোবাইলের কভার হাই রেট নিলেই 300 থেকে 400 টাকা, একটা টাচিং প্লেন নিলে 2000 2500 টাকা পর্যন্ত দাম। একটা বালিশের কভার আছে, একটা বাড়িতে দেখবেন ল্যাপের কভার আছে, মুসলমানের বাড়ির টিভির কভার আছে, মোবাইলের কভার আছে, সমস্ত জিনিসের কভার হলো। মুসলমানের বাড়িতে কোরআনের কভার মিলল না। যখন ঠিক না ঠিক?
কোরআন থাকে সেই ঘরের উপরে একটা খালি তক্তার উপরে চৈত্র মাসে ধুলে দিয়ে, বৈশাখ মাসে ধুলে দিয়ে কোরআনের উপরে পাতা দেখা না যায়। ঠিক না ঠিক? এই তো মুসলমানের অবস্থা, এই তো মুসলমানের গজব। মুসলমানের লাল্লি তো তার জন্য হয়, কারণ মুসলমান তো হালাল হারাম বোঝে না। এক গ্লাস খাইলে মুসলমান পাগলা কুত্তার মতন হয়ে চলে, আর এক গ্লাস যদি খায় খায় ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আল্লাহ, তোমাদের গোয়ালপাড়া জেলায়, এটা তো বড়পেটা জেলা পড়ছে, এটা বড়পেটা জেলা না? বড়পেটা এই উচিত চরে এটা বড়পেটা পড়ছে, এই খানেক আগে গোয়ালপাড়া জেলা, আমাদেরটা হলো ধুবড়ি জেলা। আবারে মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গাঁজা না খায়, মুসলমান যদি ট্যাবলেট না খায়, মুসলমান যদি তাস না খেলায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাসের খেলা না বসায়, ভারতবর্ষের জমিনে এই কয়টা কোম্পানি সরকারের কাছে ব্যান হয়ে যাবে, ব্যান হয়ে যাবে। আল্লাহ রসুল গভীর রাত্রে ইন্তজার করছিল উম্মতের জন্য, দুই চোখের পানি ছেড়ে দিয়ে রসুল কাঁদছিলেন। বিধিনরা পথে পথে চলছে, আখেরি নবীর জামানার কাছে যাইয়া আমরা সত্য ধর্ম গ্রহণ করে নিয়ে মুসলমান হয়ে যাব। ভালো। বহু রাত হয়েছিল, বেদিনেরা দলবন্ধ হয়ে যায়, আমরা বিশ্ব নবীর দরবারে যাব রে, কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। দলবন্ধ হয়ে দলে দলে যেতেছে। হঠাৎ করে গভীর রাত্রে ওই বিধিনরা সামনে আবু জেহেল উপস্থিত হলেন। তারা কোথায় যান এত রাইতে, কার বাড়িতে যান? বেদিনরা বলে, আবু জেহেল তুমি জানো না কা আমরা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যাই, আমরা তার কাছে সত্যর বাণী কলেমা পড়িয়া মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বললেন, যাবেন না, মুহাম্মদ আমার কি হয় তোরা কি জানো না? আমার নিজের ভাসতে হয়। ও ভাই রে, তার কাছে যে মুসলমান হবেন না, কারণ উনি জমিনের নিচে সব বস্তুর উপরে জাদু লাগায়, তার কাছে যাওয়া যাবে না। যদি তোমরা যাও, কিন্তু মোহাম্মদ জমিনের নিচে জাদু করতে পারে, আকাশের উপরে জাদু লাগাইতে পারে না। তোরা যেতে পারো, এই আকাশে চন্দ্রটাকে যদি দুখণ্ড করে দেখে দিতে পারে, তাহলে তোরা মুসলমান হবেন, ইয়ার আগে মুসলমান হবেন না।
বিধিনরা বলল, আবু জেহেল, আবু জেহেল, পৃথিবীতে যত নবী এসেছে রে, কেউ আকাশে চন্দ্র দখল করে দেখাইতে পারে নাই। আমরা মোহাম্মদকে এই প্রশ্ন করতে পারবো না। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল বলছি, তোরা না করে নাই, আমিও তোর সঙ্গে তোমাদের সঙ্গে যাব, তোমার পরিবর্তে আমি প্রশ্ন করব। ওরে ভাই, মোহাম্মদকে আমি প্রশ্ন করব, তোরা খালি শুনবেন। মোহাম্মদ যদি আকাশের চন্দ্রটা দুখণ্ড করে দেখাইতে পারে, আমি আবু জেহেল কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। গভীর রাত হয়েছে, সঙ্গী গলে আবু জেহেল নবীজির বাড়ি দিকে যায়। যে নবীর উপরে আবু জেহেল এত অত্যাচার করেছে রে, গভীর রাতে নবীকে ডাকার সাথে নবী আমার নিজের চাচাকে এত সম্মান দেয় গো। সুবহানাল্লাহ। চাচা, এত রাইতে কেন গো চাচা আগমন? নবীর উপরে এত পিঠাই করেছিল যে আবু জেহেল নবীর শরীরে এত লাঞ্ছনা দিয়েছিল, তবু নবী চাচার কথা অন্তরে কিনে রাখে না,
হিংসা রাখে নাই,
হিংসা ভাব রাখে নাই। আজকে আমি মুসলমানের ছেলে হয়ে চাচা দয়া যদি কাকা হয়ে দমন করে, বাবা তুমি মসজিদে কেন যাও না, দেখবেন ওই ছেলে কাকার উপরে রাগ হয়ে থাকে বহুদিন পর্যন্ত। জোরে কোন ঠিক না ঠিক? আমার রবি হিংসা রাখে নাই, অন্তরে কিনে রাখে নাই। চাচা বলছে, নবী বলছে, চাচা বলেন কেন এত রাতে আগমন আমার বাড়িতে, কি হয়েছে? কাছে মোহাম্মদ, এনারা তোমার কাছে কলেমা নিয়ে মুসলমান হইতে চায়, এনাদের একটা প্রশ্ন, এই আকাশে কি দেখা যায়? কাছে চাচা এখন চন্দ্র দেখা যায়। এই মোহাম্মদ, তুমি যদি আকাশে চন্দ্রটাকে দুখণ্ড করে দেখে দিতে পারো, এনারা সবাই মুসলমান হবে, আমিও মুসলমান হব। যতক্ষণ সুবহানাল্লাহ। নবী বলল, চাচা আকাশে চন্দ্র দুখণ্ড করে দেখি দেওয়া লাগবে। কলে হ্যাঁ, আসো আসো চাচা, আমার সামনে তোমার, আমার পিছনে আইসো। এই পর্বতের গুহার দিকে সবাই চলে যায়। আমার নবী সবাইকে ডেকে নিয়ে চলে গেল। আমার নবী কান্দে, বাবু এই প্রশ্ন চাচা কোনো দিন করে নাই রে মাবুদ। চাচা যদি দিনদার হয়ে যায়, ইসলাম যদি মানে নেয়, আমার মনে হয় মক্কা মদিনায় কোনো দুশ্মন থাকবে না। সুবহানাল্লাহ। মাবুদ রে, আকাশে চন্দ্র তুমি সব করে দেখাইতে পারো রে মাবুদ। আল্লাহ বলো জিবরাইল, আমার হাবিবকে তুমি বলে দাও, হাবিব যা কইবে আমি আল্লাহ তাই করে দেব। সুবহানাল্লাহ। আমার নবী আকাশে চন্দ্রকে সতরাকে দুখণ্ড করে দেখাইতে হয়। আমার নবী চাচা তার সাথীগণকে নিয়ে আমার নবী শাহাদাত আঙুলটা একবার যখন উপরে ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে আকাশে চন্দ্রটা দুখণ্ড হয়ে গেলেন। সুবহানাল্লাহ। বেদিনরা বললেন, মোহাম্মদ আমরা এখনই কলেমা পড়বো, আমরা মুসলমান হয়ে যাব। আবু জাহেল বলছে, না, এখন হবে না, আকাশে চন্দ্র দখল করেছে রে ভাই, মোহাম্মদ কিন্তু একত্র করে দিতে পারবে না। উনি যদি আকাশে চন্দ্রটা একত্র হয়ে করে দেয় তাহলে তোরা মুসলমান হও, নাহলে আগে তোমরা হবে না। আরে আমার নবী কেঁদে কেঁদে বলছে, মাবুদ, এইভাবে যা তুমি দেখাইলি একত্র করা শক্তি তোমার মাবুদ। আবার নবী শাহাদাত আঙুলটা ঘুরাইলেন, আকাশে চন্দ্রটা একত্র হয়ে গেলেন। যেরকম সুবহানাল্লাহ। সব মুসলমান বিদিনরা সবাই বলল, মোহাম্মদ আমরা সহ্য করতে পারি না, আমাকে কলেমা পড়ে দাও। সবাই কলেমা পড়লো, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মুহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জেহেল বলল, তোরা মুহাম্মাদের কাছে তোমরাও জাদুতে পড়ে গেলেন, তোমরাও আকাশে উনি মুহাম্মদ জাদু লাগাইলেন। সেরকম নাউজুবিল্লাহ। ধাব্বা, এই ইসলামটা এমনি দুনিয়ার বুকে আসে নাই। আমার রসুল নিজের শরীরে রক্তকে পানি করিয়ে নিজের জানটাকে নষ্ট করি পৃথিবীর বুকে এই ধর্মকে নবী প্রচার করেছে, যে ধর্মটাকে আল্লাহ নিজেই ঘোষণা করে দিচ্ছে। আল্লাহ বলছে, বান্দারে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। ইন্না দিন ইন্দাল্লাহুল ইসলাম, আমার পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
আজকে মুসলমান হয়ে ইসলামকে নিয়ে সিনিমিনি করতেছে, ইসলাম কি নামাজকে নিয়ে মুসলমান সিনিমিনি করতেছে, এক মুসলমান এক মুসলমানের কাছে গীবত করতেছে, নামাজ না পড়বে ভাই আমার ইমান ঠিক, যেরকম ঠিক না বেটি। আল্লাহ আমার মা বলে না, আউজরে চলে মা বলে না, ও বীর সিংয়ের মা বলে না, ভালো করে শুনি না মা, আল্লাহ নবী কি বললো মা? আল্লাহ রসুল বললো আলমার আতুইজা সাল্লাত খামসাহা, আমার নবী বলে কোন একটা মেয়ে যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা রাখে, আল্লাহ রসুল বলো আসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পবিত্রতা পর্দায় পুশিদায় থাকে, আল্লাহ রসুল বলো আতাত বালাহা, ওই মেয়েটা যদি নিজের স্বামীকে আপন করতে পারে, নিজের স্বামীকে যদি মোহাব্বত দেখায়, আমার রসুল বলল ফাকাদ কুলুমান আয়ু আবু আবিল জান্নাতিল সাদ, ওই নারীদের চারটে কাম যদি শুদ্ধ হয়, রসুল বলে আল্লাহ খুশি করি আটটা জান্নাতে দরজা খোলা রাখবে। সুবহানাল্লাহ। কান্ত বাবা, আমি নিজে নামাজ না পড়ি, বউ পড়বে। আমি পড়ি শুক্রবার 8 কি 7 কি 21 দিন পরে যাই, যেরকম ঠিক না ঠিক। এমন তো বউ আরো খুশি, বেনামাজি স্বামী পেলে আরো ভালো পায়। বুঝো আর কে
ওজুর পানি দেয়া লাগবে না।
কয়েকক্ষণ তোমার বাইক নিয়ে সাপে গেছে না? হ্যাঁ, হায় আল্লাহ, রাতের মধ্যে ঘুমাতে দেয় না গো, তোর জামাই ভাল নামাজ পড়ে না, ডিস্টার্ব নাই গো, এই আমার হুজুর সাপ দিয়ে আসি বারে বারে গায়ে ট্যাবলা মারে, উঠো নামাজ পড়বা না, যেরকম ঠিক না ঠিক। বাবা, নারী যদি ইমানদার না হয়, নারী যদি ইমানদার না হয়, আল্লাহ বলে কোরআন পানেওয়ালা না হয়, সেই নারীর দ্বারা ইসলাম লেখা বড় কঠিন আছে। যেরকম ঠিক নেবে ঠিক। কারণ ওয়াসানা ফারজাহা, রসুল বলো যদি মেয়েটা পর্দানিশী না হয়, নিজের চরিত্র যদি ঠিক না হয়, ওই মেয়েটার দ্বারা ইসলামের ক্ষতি হতে পারে। যেরকম ঠিক না ঠিক। কি মোবাইল বাড়িয়েছে রে বাপ, বুড়ে বয়সে পালায়, স্বামী থুয়ে পালাইছি, 300 আর মাও আনলিমিটেড কল, কি যে ফোন লাগায় বাপ রে বাপ, আমি নিজেই বুঝি না রে বাপ। ইস, কলেজ পড়লাম আমি, এই মোল্লা সাহেব কলেজ গেলাম, আগমনী প্রগতি মহাবিদ্যালয়, তখন মোবাইলই ছিল না। এলা বেটি গুলে কলেজ গেলেই হেলো, কাক যে ফোন লাগায় আল্লাহ জানে।
কোন বিজনেস আছে?
কয় হুজুর দোয়া করেন, আটটা দিলে আল্লাহ দিলে তিনটে বেটি। কয়টা বেটি? তিনটে বেটি। মাস্টার সাহেব বেটি তিনটে কোথায়? তোমার সামনেই বসে আছে তো।
হুজুর তোমার সিট পান নাই, আমার ওই সভা ছিল দিনহাটা টাউনে, গাড়ি তো ভিড়, সিট নাই। তা মাস্টার কা হুজুর সিনকে আপনি হালাকুড়িয়ার বাজারে ওয়াজ করছেন না করলাই? আল্লাহ রসুল বলছে যার একটা বেটি, যার দুইটে বেটি, যার তিনটে বেটি, সে মেয়ের বাবা জান্নাতি। হুজুর আল্লাহ দিলে আমার পোলা নাই, বেটা নাই, বেটি তিনটে, আমি তো জান্নাতি। বাবা
কি টাইটেলটা পাইছি,
12টা ঠেল পাইছে। আপনার মেয়ে কোথায়? হুজুর তোমার পিছনে বসে আছে, ওনাকে সিট দিছি, আমি সিট নাম্বার পাচ্ছি। আমি বারে বারে উঠতে রে, ইনার মেয়ে কোথায় রে? আমি কইলি না গেদা মানুষ, নোয়া গেদি দেখি বাবা জিন্সের প্যান্ট পরে দিছে, মাথার মধ্যে হ্যাট মাথা দিছে, কিন্তু ওই মেয়ের বাবা জান্নাত যাওয়ার ভাই যেরকম পায়
নাউজুবিল্লাহ, মর্দা সাজছে।
মুর্দা সাজছে। যাইতো গেল কুলো যেইল জেল কুলো মান, বেটি লাগে গোসল হাজি ডুবেলো সম্মান, বেটি কলেজে পরে রে বেটি নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্টারি করিছে। যাইতো গেল কুলো রেখেইল জেল কুলো মান, বেটারে লাগে গোসল হাজি ডুবেলো সম্মান, বেটা কলেজে পরে রে বেটা নলেজ বাড়াইছে, তলে তলে রেজিস্টারি করিছে। চ্যাংেরা চ্যাংরি রাজি কি করে দেশের কাজী, ঠিক না বেটা? জাতকুল শেষ করিল মুসলমান। ওই মেয়ে যদি কোরআন পড়া জানতো, ওই মেয়েটা কোনোদিন কলেজে যা দুই ক্লাস করিয়ে কোনোদিন পার্কিং এ টাউনে যা ঘুরতো না। ধরে কোন ঠিক না ঠিক? সভা করি বড় থেকে সভা করি বাড়িতে গেছিলাম, আমার ড্রাইভার এখানে বসে আছে, রাস্তায় 1 কিলোমিটার আগে গাড়ি হাতে দেয়, হুজুর বাকিখান তোলা যাও। বাড়িতে যেয়ে খালি ব্যাগ থুয়ে সালাম দিয়ে বাড়ি ঢুকলাম। বাড়িয়ালি বাড়িয়ালি বলছেন তো, হোম মিনিস্টার, তাকে বলা কি বলা হয়? হোম মিনিস্টার পরিবার। সালাম দেওয়ার সাথে কয় হুজুর একটু ঠিক রাখেন শরীর। আমি কই রে কি দোষ করলাম রে, আমার শরীর তো ঠিকই আছে। হুজুর শরীরের দিকে তাকে একটু ওয়াজ নসিহত করেন। আমি আমার শরীর তো ঠিকই আছে, আমার কোনায় দোষ পায়, আমার শরীর তো ঠিকই আছে। কেন মাথার চুল বড় হয়ে গেছে, কান ঢাকাং ঢাকাং হয়েছে, চুল কাটো। আমি কই বাবা কথা তো জুলুম, বাবা সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পিসাব হওয়া যায়, সব জায়গায় আমির সাহেব হওয়া যায়, সব জায়গায় মোল্লা সাহেব হওয়া যায়, সব জায়গায় মুফতি সাহেব হওয়া যায়, সব জায়গায় প্রেসিডেন্ট সাহেব হওয়া যায়, কাউন্সিলর সাহেব হওয়া যায়, প্রফেসর সাহেব হওয়া যায়, ডিসি সাহেব হওয়া যায়, কিন্তু বিবির কাছে হওয়া বড় কঠিন। যেরকম ঠিক না বেঠি?
বাড়ির যদি যা বলো বিবি রে, পাড়ার মানুষ সবাই আমাকে হুজুর কয়, তুই আমাকে হুজুর কহ না কে? ও বিবি কব, তোমার বাড়িয়ালি হোম মিনিস্টার কব, আমি জানি তুমি কেবা হুজুর, পাড়ার লোক না জানলো আমি জানি। তোর কোন ঠিক যাবে ঠিক? আমার মা বলেন, আব্বা না, ও হুজুর চলে মা ভুলে শুনে রাখো মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা, মা রে হযরতে খাদিজাতুল কুবরা। মা গো, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও মা, নবীজির তৃতীয় স্ত্রী ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। ও মা, নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে যায়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা। মানে নবীজির পঞ্চম বিবি ছিল 5 নম্বর হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। মা নবীজির 6 নম্বর বিবি ছিল হযরতে উম্মা হাবিবা। মা নবীজির 7 নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির 8 নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির 9 নম্বর বিবি ছিল নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। মা নবীজির 11 নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। তাই থাকবে, তাই থাকবে। মা নবীজির জীবনে সেই হাদিস আছে 11 জন স্ত্রী তার জীবন অতিবাহিত হয়ে গেছে, কোন স্ত্রী নবীর জীবনে কষ্ট দেয়নি। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা মনে রাখেন, নবীজির 11 জন স্ত্রীর মধ্যে একজন স্ত্রী ছিল কোমল স্ত্রী, হযরতে মা আয়েশা আম্মা জান। যেরকম সুবহানাল্লাহ। মা হযরতে মা আয়েশা আম্মা জান ছিল কোরআনের হাফেজা। আর বর্তমান যুগে নারী হলো ঝগড়ির হাফেজা, ঠিক না ঠিক? হায় কি ঝগড়া করে রে বাবা, স্বামী গোলাম প্রাণ কালা গোলাম পর্যন্ত কয়, স্বামী যদি কালা হয় কালটু গোলাম পর্যন্ত কয়। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা আম্মারা, হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান এত কোমল স্ত্রী ছিলেন, হযরতে বিশ্ব রাসূল বাড়ির দিকে আসলে নবীজির মুখের দিকে, তো সহিহ হাদিসে তাফসীরে আছে, নবীজির মুখের দিকে চেহারার দিকে আয়েশা সিদ্দিকা বারবার তাকিয়ে দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা, আয়েশা রে, আমি বাড়ির দিকে আসলে আয়েশা তুমি কেন বা আমার দিকে বারবার তাকাও? আয়েশা রে বল, আমার হাতের আঙুলগুলা কেন বারবার বলাও? হযরতে মা আয়েশা বলছে, হুজুর আপনি যখন বাড়ির দিকে আসেন হুজুর আপনার চেহারাটা